ডক্টর এ পি জে আব্দুল কালাম এক অসাধারণ জীবনের অনুপ্রেরণা। ভারতের এক প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা, যিনি তার মেধা, কঠোর পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তি দিয়ে হয়ে উঠেছিলেন ভারতের এক উজ্জ্বল নক্ষত্র, তিনি হলেন ডক্টর এ পি জে আব্দুল কালাম। তার জীবন কেবল একটি কাহিনী নয়, এটি লক্ষ লক্ষ মানুষের জন্য অনুপ্রেরণার এক অফুরন্ত উৎস। তার জীবন আমাদের শেখায় কিভাবে স্বপ্ন দেখতে হয়, কিভাবে সেই স্বপ্নকে বাস্তব রূপ দিতে হয় এবং কিভাবে প্রতিকূলতা পেরিয়ে সাফল্যের চূড়ায় পৌঁছতে হয়। শৈশব ও শিক্ষাজীবন। রামেশ্বরমের এক সাধারণ পরিবারে উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর কালামের জন্ম। তার বাবা জয়নুল আবেদিন ছিলেন একজন নৌকার মালিক এবং মা আশিয়াম্মা ছিলেন গৃহবধূ। আর্থিক অভাব ছিল তাদের নিত্যসঙ্গী। ছোটবেলা থেকেই কালামকে জীবনযুদ্ধে সামিল হতে হয়েছিল। সংবাদপত্র বিক্রি করে তিনি নিজের পড়াশোনার খরচ যোগাতেন। এই প্রাথমিক সংগ্রামই তাকে জীবনের মূল্যবোধ শিখিয়েছিল এবং কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধরে এগিয়ে যাওয়ার প্রেরণা দিয়েছিল। কালামের শিক্ষাজীবন ছিল জ্ঞান অর্জনের প্রতি তার অদম্য তৃষ্ণার প্রমাণ। তিনি তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজ থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক হন এবং এরপর মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়েন। এই সময় থেকেই তার মনে উড়ানের প্রতি এক গভীর ভালোবাসা জন্মেছিল, যা পরে তাকে ভারতের মিসাইলম্যান হিসেবে পরিচিতি পেতে সাহায্য করে। কর্মজীবন। এমআইটি থেকে পাশ করার পর কালাম ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও এবং ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোতে কাজ শুরু করেন। এখানেই তার কর্মজীবনের সোনালী অধ্যায়ের সূচনা হয়। তার নেতৃত্বে ভারতের প্রথম satellite launch vehicle S L V three সফলভাবে উৎক্ষেপণ করা হয়, যা রোহিণী উপগ্রহকে পৃথিবীর কক্ষপথে স্থাপন করে। এই ঘটনা ভারতের মহাকাশ গবেষণায় এক নতুন দিগন্ত উন্মোচন করে। পরে তিনি ভারতের মিসাইল প্রোগ্রামের নেতৃত্বে আসেন। তার তত্ত্বাবধানে অগ্নি, পৃথ্বী, আকাশ, ত্রিশূল এবং নাগের মতো ক্ষেপণাস্ত্রগুলি তৈরি হয়। এই অর্জনগুলি ভারতকে প্রতিরক্ষা ক্ষেত্রে স্বনির্ভর করে তোলে এবং এর ফলশ্রুতিতে তিনি ভারতের মিসাইল ম্যান উপাধি লাভ করেন। কালাম শুধুমাত্র একজন বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন একজন স্বপ্নদর্শী নেতা, যিনি ভারতের নিরাপত্তা এবং প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। রাষ্ট্রপতি পদ। দু হাজার দুই সালে ডক্টর এ পি জে আব্দুল কালাম ভারতের একাদশতম রাষ্ট্রপতি নির্বাচিত হন। এই পদ গ্রহণের পর তিনি নিজেকে জনগণের রাষ্ট্রপতি হিসাবে প্রমাণ করেন। রাষ্ট্রপতি ভবনের দরজা তিনি সাধারণ মানুষের জন্য খুলে দেন। শিশুদের সাথে আলাপচারিতা, শিক্ষাবিদদের সাথে আলোচনা এবং তরুণদের স্বপ্ন দেখতে উদ্বুদ্ধ করা ছিল তার দৈনিক কাজের অংশ।
তার শাসনকালে তিনি বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির পাশাপাশি দেশপ্রেম ও নৈতিক মূল্যবোধের উপর জোর দিয়েছিলেন। রাষ্ট্রপতি হিসাবে তিনি ভারতকে একটি উন্নত ও সমৃদ্ধ দেশ হিসাবে গড়ে তোলার স্বপ্ন দেখতেন। তার ভিশন টোয়েন্টি ছিল এই স্বপ্নেরই প্রতিচ্ছবি। তিনি বিশ্বাস করতেন যে ভারত একটি উন্নত দেশ হতে পারে যদি তার তরুণ প্রজন্মকে সঠিক শিক্ষা এবং সুযোগ দেওয়া হয়। শিক্ষাবিদ ও লেখক। রাষ্ট্রপতি পদ থেকে অবসর নেওয়ার পরও কালাম নিষ্ক্রিয় থাকেননি। তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা শুরু করেন। তরুণদের সাথে তার যোগাযোগ ছিল অবিচ্ছিন্ন। তিনি তাদের স্বপ্ন দেখতে, বড় লক্ষ্য নির্ধারণ করতে এবং কঠোর পরিশ্রম করতে উৎসাহিত করতেন। তার বক্তৃতাগুলি ছিল অনুপ্রেরণা এবং আশায় ভরপুর। তিনি একজন অসাধারণ লেখকও ছিলেন। তার আত্মজীবনী উইংস অফ ফায়ার লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছে। এছাড়া India twenty twenty, a vision for the new millennium, Ignited Minds, Turning Points সহ আরও অনেক বই লিখেছেন, যেখানে তিনি বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা এবং জাতির ভবিষ্যৎ নিয়ে তার চিন্তাভাবনা তুলে ধরেছেন। শেষ জীবন ও উত্তরাধিকার। সাতাশে জুলাই দু হাজার পনেরো সালে শিলংয়ে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টে বক্তৃতা দেওয়ার সময় কালাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে ভারত এক মহান দেশপ্রেমিক, বিজ্ঞানী এবং শিক্ষাবিদকে হারায়। তবে তিনি তার কর্ম, তার চিন্তা এবং তার জীবন দর্শন দিয়ে এক অমর উত্তরাধিকার রেখে গেছেন। ডক্টর এ পি জে আব্দুল কালামের জীবন আমাদের শেখায় যে সততা, পরিশ্রম, জ্ঞানার্জন এবং দেশের প্রতি ভালোবাসা কিভাবে একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তুলতে পারে। তার জীবন প্রমাণ করে যে স্বপ্ন দেখার সাহস থাকলে এবং সেই স্বপ্ন পূরণের জন্য অবিচল নিষ্ঠা থাকলে কোনো বাধাই বড় নয়। তিনি শুধুমাত্র একটি নাম নন, তিনি আশা, স্বপ্ন এবং সম্ভাবনার প্রতীক। তার এই জীবন কাহিনী থেকে আমরা শিখতে পারি যে জীবনে সফল হতে হলে শুধু জ্ঞান অর্জনই যথেষ্ট নয়, প্রয়োজন হল দৃঢ় সংকল্প, অদম্য ইচ্ছা এবং মানুষের প্রতি ভালোবাসা। তার এই জীবন কাহিনী থেকে আমাদের বারবার মনে করিয়ে দেয়,
স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। গল্পটি আপনাদের কেমন লাগল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমাদের এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো গল্পতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।